আজ সকালে ঘুম থেকে উঠেই প্রথমে বাগানে এসেছি। দেখলাম কি জানো, একটা আশ্চর্য জিনিস, কলমি শাকে ফুল। আমি আগে কখনো দেখিনি, তোমরা কি দেখেছো? একদম দুধ সাদা ফুল, দেখো কি ভালো লাগছে। তারপরে চলে এলাম কাগজ ফুলগুলোর দিকে, দেখো কি সুন্দর কাগজ ফুলগুলো লাগছে না? বাগানের একটা সৌন্দর্যই বাড়িয়ে দেয়, সত্যি কথা বলছি। আমার গাছে আবার কাঁচা লঙ্কাও হয়েছে। আমার গাছ বলছি ঠিকই, কিন্তু আমার শাশুড়ি মা এই গাছগুলো সব বসায়। তিনি যা হাতের সামনে পায় সেই সমস্ত বীজ বলো, গাছের চারা বলো, গাছের ডাল বলো, সঙ্গে সঙ্গে পুঁতে দেয়। আর সত্যি করে সেগুলো হয়েও যায় খুব সুন্দরভাবে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে চাটাও বসিয়ে দিয়েছিলাম আগে, তো চাটা প্রায় হয়ে এসেছে। এবার চাটা আমি ছেঁকে নেব। ওদিকে দুধটাও বসাতে হবে, কারণ দুধটাকে তো ফুটিয়ে নিতে হবে। আর এ পাশে দেখছো না কুকার বসানো, ওটা কিন্তু আমার পাবলুর ভাত হচ্ছে, কারণ ওকে তো ঠান্ডা ভাত দিতে হয়। পাবলুকে তো জানোই, ও আমার ছেলে, আমার পোষ্য। তো যাই হোক না কেন, তোমরা হয়তো হাসবে, সত্যি আমার পোষ্য কিন্তু খুব ভালো। আমার কি মনে হয় জানো, ও হয়তো আগের জন্মে আমার ছেলে সন্তানই ছিল, জানো তো, সত্যি বলতে। যাকে চা ছাঁকা হয়ে গেছে, তোমাদেরও নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে। ও বাবা, দেখো কথা বলতে বলতে ভুলেই গেলাম। সুপ্রভাত, সবাই ভালো থেকো, আশা করছি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই চ্যানেলে, মানে আমার এই vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। যাকগে চাটা ছাঁকা হয়ে গেছে, এবার চা খাওয়ার পালা। আর জানো তো, চা সকালবেলা না খেলে কোনো কাজ এগোয় না আমার। একটুখানি চা আর দুটো বিস্কুট, এটা খেয়েই আমার সারা দিনের এনার্জি। আর দেখো বিস্কুট নিতে যাচ্ছি, সবাই তো আমার এই বিস্কুট খাওয়া দেখে হাসাহাসি করে। আমার আবার চায়ের সাথে দুটো বিস্কুট না হলে হয় না, জানো তো। যাই খাই না কেন চায়ের সাথে আমার বিস্কুট লাগবেই, আর কি বলবো বলো। যাকগে, তোমাদের সাথে কথা বলতে বা তোমাদেরকে সব কিছু শেয়ার করতে আমার বেশ ভালোই লাগে। এখন চায়ের সাথে বিস্কুট খাওয়া হয়ে গেলে আমার কিন্তু অনেক কাজ আছে, সমস্ত বাসি কাজগুলো তাড়াতাড়ি সেরে নিতে হবে, কারণ আমার মেয়ে স্কুলে যাবে নটার সময় তার স্কুল, তো আর ওর বাবাও তো কাজে বেরোবে। তাই চলো এবার বাসি বাসনগুলো মেজে নিই চটজলদি। গরমকাল বলে খুব একটা অসুবিধা হয় না ভোরবেলা জল হাতে দিতে, কিন্তু শীতকাল হলে কিন্তু একটু কষ্ট করে, কারণ শীতকালে হাতে জল দিলে না সত্যি হাতটা বেশ কনকন করে ওঠে। আর চটজলদি বাসনটা মাজা হয়ে গেল, অনেকটাই আমার কাজ হালকা হয়ে গেল, জানো তো।
এবার তারপরেও তো আরও অনেক কাজ আছে, মেয়ের টিফিন কী দেবো সেটাই এখন ভেবে পাচ্ছি না। যাকগে, প্রথম কাজ হবে আমার আগে জল খাবার করা, কারণ ওরা তো সবাই খেয়ে দিয়ে বেরোবে। টিফিনটা পরে দেখছি কি হবে। এখন ভাবছি একটু আলু ফুলকপির তরকারি করে নিই, কারণ ফুলকপি বাড়িতে রয়েছে। তো আলু ফুলকপির একটু তরকারি করার জন্য আলু ফুলকপিটা কেটে নিচ্ছি, মানে সবজিটা কেটে নিচ্ছি। আর সবজিটা কেটে নেওয়ার মধ্যেই আমি ভেবে নিয়েছি ও আমার মেয়েকে কী টিফিন দেবো। একটুখানি ভাবলাম যে ডিম দিয়ে যদি একটু গোলা রুটি করে দিতে পারি, ওর খারাপ লাগে না। তো একটাই করব, ডিম দিয়ে একটু গোলা রুটি করে নেবো সুজি আর ময়দা দিয়ে। তোমরা যদি চাও অন্য একদিন আমি তোমাদের এই রেসিপিটা শেয়ার করতে পারি। দেখো আমার আলু ফুলকপি প্রায় কাটা হয়ে গেল। চলো এবার সবজিগুলো ধুয়ে নেওয়ার পালা। সবজিগুলো ভালো করে না ধুয়ে নিলে না মুশকিল আছে, কারণ ফুলকপিতে কিন্তু ভেতরে ভেতরে পোকা থাকে। তো যাকগে, সবজি ধোয়া হয়ে গেল। এবার সবজিটা কড়াতে নেড়ে নেব, একটু তেল দিয়ে সবজিটা নেড়ে নেব। আর তাড়াতাড়ি করে নিতে হবে, কিছু তো করার নেই, কারণ সময়ের মধ্যে আমাকে সব কিছু শেষ করে নিতে হবে। দেখো আমি সবজিটা বসিয়ে দিয়েছি, একটু আদা জিরে বাটা দিয়ে কষিয়ে জল ঢেলে দেখো প্রায় হয়ে এসেছে। এবার দেখেছো আমার বিছানার কি অবস্থা।
তো চলো এখন বিছানা তুলতে হবে, প্রচুর মানে কাজ পড়ে রয়েছে, কাজ কিছু কমপ্লিট হয়নি, আর যেন ভালো লাগছে না। ভোরবেলা উঠেছি, প্রায় পৌনে ছটা নাগাদ উঠেছি। এবার বিছানা তুলতে হবে। মেয়ে স্কুলে চলে গেছে, আমার পাবলু, মানে আমি আগেই শেয়ার করেছি তোমাদের সাথে, আমার পোষ্য আছে, ওর শরীরটা একটু ভালো নেই, শরীরটা ওর খুবই খারাপ, কিছু খাচ্ছে না তিন দিন ধরে। কিছু খাচ্ছে না মানে অল্প অল্প খাচ্ছে, যেরম খাওয়ার দরকার সেরম খাচ্ছে না। ও গোল্ডেন রেট্রিভার আছে আর মেল, আর ওটা নিয়ে চিন্তার ব্যাপার। যাকগে ডাক্তারকে কল করেছি, ডাক্তার আসবে তিনটের সময় বলল। প্রচুর কাজ রয়েছে। ওকে একটা ডিম খাইয়ে খাওয়ালাম, সকালের দিকে ভাত খাওয়াই, ভাতটা খেলো না, তো ডিম খেয়েছে, এইটুকু খেয়েছে আর কি। আর দেখো না কত কাজ পড়ে আছে, পুরো বিছানাটাই তুলতে হবে, ঘর পরিষ্কার করতে হবে, অনেক কাজ আছে। চলো দেখো কি অবস্থা বিছানাটার। আর আমার পাবলু আমার মেয়ের সাথে খেলতে খেলতে না সমস্ত বালিশ ফালিশ সব ছিঁড়ে ফেলছে, বালিশের ওয়ার টোয়ার সব ছিঁড়ে ফেলছে।
দেখো কি অবস্থা। বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। চলো আবার পরে দেখা হবে।
চলো, বিছানা আমার গোছানো হয়ে গেছে, একদম রেডি একদম। কিন্তু আমার পাবলু যদি বিছানায় ওঠে না, আর রেডি থাকবে না, যা অবস্থা হয়ে যাবে। দেখো ফুল তোলা হয়ে গেছে, স্নান করে এসে আমার গোপালকে পুজো দিয়ে দিয়েছি, হনুমানজিকেও পুজো দিয়ে দিয়েছি। কেমন লাগলো বলো তো আমার ঠাকুরকে? সত্যি খুব ভালো লাগে। আর এদিকে আমি একটু মাছের ঝোল করে নিলাম, ভেটকি মাছ এনেছিল, আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের একটু তরকারি মতন বা দমের মতন করে নিয়েছি, বেশ ভালোই লাগে। তারপরে লাস্টে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চলো দুপুরের খাবারের পালা। এবার একটুখানি কুমড়ো শাকের চচ্চড়ি ছিল, যদিও সেটা একদিন আগেকার ছিল, ওটা দিয়ে খেয়ে নিলাম। মাকে বললাম সকালে সে আলু ফুলকপির তরকারি করেছিলাম না জলখাবারে, সেটা একটুখানি দিতে, তো মা সেটাই দিয়ে দিল একটুখানি। তো আলু ফুলকপির তরকারি দিয়েও খাওয়া হয়ে গেল। এবার আসছে মাছের ঝোল বা মাছের দম, ভেটকি মাছের। ভালোই লাগলো। আমার আবার একটু লেবু দিয়ে খেতে না খুব ভালো লাগে জানো তো, বেশি লেবু লাগে না, অল্প একটু লেবু হলেই হয়ে যায়। তোমাদের কার কি ভালো লাগে আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর দেখো আমার প্রায় খাওয়া শেষ, এবার আমার ড্রেস করে মেয়েকে নিয়ে আসার পালা। মেয়ে তো স্কুলে গেছে, তিনটে বাজে এখন, মানে তিনটে না সরি ওই আড়াইটে মতন বাজে। তো এবার মেয়েকে নিয়ে আসবো, তাই বাইরে বেরোচ্ছি টোটোর অপেক্ষায়, কারণ টোটোয় করে আমি যাই, যদিও ওই টোটো আমার ঠিক করা রয়েছে। ভাবলাম আসছে না যখন একটুখানি ভিডিওই করি তোমাদের সাথে। তো দেখো এটা কি বলো তো, আমাদের পাশে একটা অনুষ্ঠান বাড়ি। এখন আমি আমার ক্লাসে ঢুকে গেছি, মানে আমি ক্লাস করাই পড়াই। আর রাতের দিকে এবার একটুখানি ছানার তরকারি আলু ফুলকপি দিয়ে করব, সেটা আমি গোপালকে প্রসাদ দেব। দেখো রাতে এই গোপালকে প্রসাদ দিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো।